গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? Welcome back to my channel সবাইকে। আর দেখো আমাদের ছাদে আরও আগে আসতো, আর আমি কি বলতো সকালবেলা খাবার দিই তো, আর ডাল দিয়েছি, মানে ডাল বলতে ওই কলার ডালগুলো আছে না গ্রিন কালারের, ওই ডাল, ওই ডাল ছিল তো, আর ওই ডাল দিচ্ছি। আর দেখো খেয়ে টেয়ে বসে রয়েছে কেমন করে, তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন আছে সবাই? এখান থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি, সাথে থাকো, দেখতে থাকো। আর দেখো খেয়ে দিয়ে এখানে বসে রয়েছে পেট মোটা করে। ওরা জানে এটা ওদের বাড়ি ঘর। আগে অনেক আসতো, এখনও আসে দিলে আর কি খাবার প্রতিদিন দিলে। অনেক সময় আমি দেই, প্রায় সময় দিয়ে থাকি, আমি সব সময় দিই, আর জন্য আসে।
শুকাচ্ছে এটা।
হুম, চান করেছো? ও জল আবার দেখো, ছাদ তো আমি ধোয়াই সকাল হলে, এ দেখো ছাদে তো জল থাকেই, এখন শুকিয়ে গেছে, অনেক সকালে ধুয়েছি, ওই জলও আবার খায় ওরা, মানে এখান থেকে আর কি। ঠিক আছে ফ্রেন্ডস, সাথে থাকো।
বন্ধুরা এখন বাজে তোমার সাড়ে আটটা। আর দেখো সকালে টিফিন করেছি, একটু চাউমিন করেছি। আর আজকে তো ছেলের পরীক্ষা নেই, কালকে আবার পরীক্ষা আছে, মানে একদিন বাদে বাদে, আবার দু তিন দিন বাদে বাদেও আছে, তা আজকে নেই, তা এখন তো ঘরে। তা কালকে তো একটু পিঠে করেছিলাম, তোমরা দেখতেই পেলে, পিঠে রয়ে গেছে, তা আমি আবার একটুখানি ফ্রিজে রেখে দিয়েছি, ও সকালে খাবে না বলছে, তা বললাম তাহলে সন্ধ্যাবেলা একটু টিফিন খেয়ে নিস। আর এখন তো একটু চাউমিন করলাম, আর একটু চাউমিন এখন সকালে টিফিন খেয়ে নেবো, তারপরে রান্না করবো। আজকে তো মঙ্গলবার, তোমার মঙ্গলবার তো নিরামিষ, দেখি কি করি এখন। এখন আমি আর আমার ছেলে টিফিন খাচ্ছি, খাবো আর কি, আমি এখনও খাইনি, ছেলে খাচ্ছে। আর ভাতটা আমার হয়ে গেছে, মানে চাউমিন করতে করতে ভাত হয়ে গেছে, এক পাশে চাউমিন এক পাশে ভাত বসিয়েছিলাম, হয়ে গেল। যতটা তাড়াতাড়ি করা যায়, কেন ওর সামনে একটু বসতে হচ্ছে তো ওর জন্য, আর পরীক্ষা তো ওর জন্য একটু না বসলেও হয় না। এমনি আগে খুব বসতাম, আর এখন না একটু টাইম পাচ্ছি না খুব একটা, আর মানে আগে থেকে এখন কমই বসা হয় ওর সামনে, আগে তো অনেক সময় বসে থাকতাম সামনে, আর যাই হোক যেটুকু পারি বসি সামনে। আর এখন হচ্ছে কিছুটা আমি মানে টিফিনটা খেয়ে ওকে আবার একটুখানি লেখা টেখা দেবো, দিয়ে তারপরে রান্না করতে যাবো, নাহলে রান্নারও আবার দেরি হয়ে যায়, আর বেশি দেরি হলে না আমার ভালো লাগে না। ভাতটা হয়ে গেছে, আজ বেশি কিছু করবো না, তোমার দেখি কি করি, সজনে ডাঁটা আছে ভাবছি ওটাই করি, ডাল করবো, আর একটু পকোড়া টকোড়া কিছু করবো, এই করবো। আর আমি আর ও তো অত আমাদের অত কিছু না হলেও চলে। ঠিক আছে, সাথে থাকো।
আর বন্ধুরা দেখো আমি তো রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখো সজনের ডাঁটা তো এনেছিল, সবজি নিয়ে এসেছিলো আমার বর কয়দিন আগে, তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে।
সেটাই তো বলছি তোমাকে।
আজকে এটাই রান্না করব। আর আজকে মানে এবছর ফার্স্ট আমাদের এই সজনের ডাঁটা খাওয়া। আর আমি দেখো একটা বেগুন পোড়া বসিয়ে দিয়েছি, কী দিয়ে খাবো শুধু সেটাই ভাবছি। সবজি ঘরে অনেক আছে, কিন্তু কি রান্না করবো সেটাই ভেবে যাচ্ছি। তারপরে আর এদিকে আমি বসিয়েছি ডাল, ডালটা শুধু মানে মাত্র ফোড়ন দিয়েছি। আর এখানে হয়েছে তোমার পুঁই পাতার বড়া, মানে পুঁই শাকের বড়া আর কি, বেশি না অল্প কটা। আর হচ্ছে ভেজেছি কয়েকটা পাঁপড়। আর সজনের ডাঁটাটা তোমার সর্ষে দিয়ে করেছি আমি। আর দেখো বেগুনটা আবার পোড়ানো হয়ে গেছে, বেশি না একটা বেগুন, কেন অল্প একটুখানি হবে। আর আমি আর ছেলে তো খাবো। আর এই দেখো এদিকে আমি সজনের ডাঁটাটা তো কেটে নিয়েছি, একটু ভাপ দিয়ে নিয়েছি। তারপরে আমি সর্ষে বাটা দিয়ে করবো আর কি এটা শুধু। আর এটার মধ্যে একটু পেঁয়াজ রসুন দিলে ভালো লাগে, কিন্তু মঙ্গলবার তার জন্য দেবো না। আর এখানে কয়েকটা আলু ভাজা করে নিয়েছি, আর একটু ফুলকপি ভাজা করব। আলু আর ফুলকপি একসাথে মিক্সড করে নেব। আর এই দেখো এটা আমার ভাপ দেওয়া হয়ে গেছে, এমনিতে খুব কচি, তাও একটুখানি হালকা ভাপ দিলাম। এবার ফোড়ন দিয়ে দেবো। আর এদিকে আমি ফুলকপিটাও ভাজা বসিয়ে দিয়েছি। ভাজা মানে কি একটু তেল দিয়ে নাড়াচাড়া করে হালকা একটু জল দিয়ে দিয়েছি, তাহলে একটু সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখো সজনের ডাঁটাটাও আমার তো আগেই সেদ্ধ করা ছিল হালকা। আর এখানে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর হচ্ছে সর্ষের সাথে একটা শুকনো লঙ্কা বেটে দিয়েছি, আর কিচ্ছু না, নুন হলুদ। এর সাথে একটু পেঁয়াজ টেয়াজ দিলে ভালো লাগে। আমার আবার মানে এটা অনেক কিছুর সাথেই ভালো লাগে সজনের ডাঁটাটা, কিন্তু আবার শুধু সর্ষে দিয়ে করলে আমার বেশি ভালো লাগে এটা। এটা প্রায় হয়েই গেছে, এবার আমি নামিয়ে দেব। আর দেখো বন্ধুরা আমি সজনে ডাঁটাটা নামিয়ে দিয়েছি। আর এদিকে আছে পুঁই পাতার বড়া, তোমাদের সাথে শেয়ার করছি কি কি হলো রান্না। আর এদিকে আছে ফুলকপি আলু ভাজা। সবজি ঘরে অনেক আছে, বাঁধাকপি ফুলকপি, তারপরে বকলি এগুলো। আর এখানে আছে এটা হচ্ছে বেগুন পোড়াটা মেখেছি তোমার। তারপরে তোমার বিনস গাজর বিট সব আছে, খালি ভাবছি কি রান্না করব, কি দিয়ে খাওয়া হবে এমন ভেবেই যাচ্ছি শুধু। আর এটা আছে ডাল, এটা তেঁতুল দিয়ে করেছি আমি এই ডালটা, মুগের ডালই করেছি কিন্তু তেঁতুল দিয়ে করেছি। আর এখন একটু গরম গরম ভাব পড়ে গেছে তো একটু টক ছাড়া ভালো লাগে না।
আর এটা আছে দই। ব্যাস, এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর পাঁপড় তো ভেজেছি কয়েকটা, তোমাদের সাথে তো শেয়ার করলাম তখন। নিরামিষ হলে আমাদের পাঁপড়টা হয়, পাঁপড় না হলে হয় না। আর আমার তো রান্না হয়ে গেছে, আমি দরজা টরজাগুলো সব বন্ধ করে দিচ্ছি, আর কেননা অনেকটাই হাওয়া দিচ্ছিলো তখন। আর দুপুরবেলা না কয়েকদিন ধরে খুব হাওয়া দিচ্ছে, তাই আমি দরজা টরজা বন্ধ করে এবার উপরে আসছি। আর এই দেখো চার্জার, আর এখানে একটা শোকেস আছে, ওটার উপরে আমার মোবাইলটা থাকে। আমি যখন কারোর ভিডিও টিডিও দেখি ওখানে চালিয়ে রেখে আমি রান্না করি, আবার এসে দেখি, আবার যাই, এরকমই করি।
বাবু হলো তোর? হ্যাঁ বন্ধুরা, রান্না তো হলো, এবার যাচ্ছি ঘরে, দেখি ছেলে চান করেছে কিনা।
কেন রান্না করে মোবাইলটা নিলে না।
এ ছাদে হাওয়া দিচ্ছে, তুই এখানেই করছিস? হুম, কিরে? এ বাবা, গামছাটা পড়ে গেছে, দেখিস নাই? তুই ধরেছিলি গামছাটা? এটা আর দিয়ে মুছতে হবে না, অন্য কিছু দিয়ে মোছ, ওইটা দিয়ে মোছ। হাওয়ার মধ্যে তুই এতক্ষণ বসে কি করছিস? তা তো বাথরুমে করতে পারতি, ঠান্ডা লেগে যাবে। ছাদে হাওয়া দিচ্ছে, আর কি বলো তো, হাওয়ার মধ্যে চান করলে না ও ঠান্ডা লেগে যায়। আর রান্না টান্না তো হলো, এখন আসলাম, এবার একটুখানি গুছগাছান করি। আর খাটের মধ্যে মনে হচ্ছে হরিলটের বাতাস হয়ে রয়েছে, কেন ঘরে থাকলে সব বই খাতা পড়ুক না পড়ুক সব নিয়ে বসবে।
Is not visible.
খাটের নিচে। ঠিক আছে, সাথে থাকো বন্ধুরা। রান্না হলো, এবার বাসন টাসন ধুয়ে আসলাম, এবার খাওয়া দাওয়া করবো, একটু বাদে করবো খাওয়া দাওয়া। বন্ধুরা এখন বাজে আটটা, আর আমার ছেলে এই যে দেখো স্যার এসেছিলো, স্যার পড়িয়ে গেল। আর এবার আমার আমি একটু নিয়ে বসলাম। আর সন্ধ্যাবেলা একটু tiffin খেয়েছি, আমি একটু আগেই খেয়েছি।
Is not visible as the sun sky.
ও তো স্যার এসেছিলো, কালকে পিঠে করেছিলাম, একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে পুলিটা জাল দিয়েছিলাম দুধে, দেখেছো, ওটা একটু রেখেছিলাম মানে tiffin বক্সে, ওটাই ছেলেকে একটু দিয়েছি আর আমি একটু খেয়েছি।
The seat of a two-wheeler parked on a sunny has become
আর রাতে ভাত রয়েছে, রাতে আজকে আর রুটি করবো না, কেন কালকে পরীক্ষা আছে আবার, আজ রুটি ফুটি দেবো না, gas ফ্যাস হলে এর জন্য একটু ভাতই খেয়ে নেবে।
fire
ও ভাত খেতে চায় না রাত্রেবেলা, রুটি খেতে চায়, কিন্তু আজ দেবো না।
darkness surrounding the ground. দুটোই বড় আছে।
আর তোমার দুপুরে যা সবজি ছিল ওটাই আছে, ওটাই খাবে, ব্যাস।
The seat of a two-wheeler parked on a sunny day has become
এই হচ্ছে আজকে আমাদের। আজ মঙ্গলবার তো নিরামিষ, আর কালকে দেখি বাজারে যাব।
কালকে বাজারে যাব, বাজারে দেখি কি আনি। কালকে বাঁধাকপি রয়েছে কয়েকটা, মানে গাছেরও আছে, আবার আমার বড় কিনে রেখে গেছে বাঁধাকপি, আর গাছের থেকে তুলেছিল যে আমাদের ওখানেও তিনটের মতো রয়েছে। অনেক সবজি রয়েছে, খাওয়াই হচ্ছে না সবজি। আর কালকে ভাবছি একটা মাছের মাথা আনবো, বাঁধাকপি দিয়ে করবো, দেখি কি করি, বাজার আগে যাই কালকে। মাছটা আনলে কি বলতো অনেক ঝামেলা, অনেক রান্না দেরি হয়ে যায়। আর এখন ছেলে একটু স্কুল থেকে খুব তাড়াতাড়ি চলে আসছে তো, আর একটুখানি মানে আমার রান্না না হতেও চলে আসছে এরকম আর কি, সাড়ে বারোটা বারোটার মধ্যে চলে আসছে। আর ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই রাখছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট ও সাব সবাই অবশ্যই করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই সবাইকে, আর সবাইকে শুভরাত্রি।
টাটা।